যারা সোশ্যাল মিডিয়া একে অপরকে এই সমস্ত ব্যাপারে বিষোদ্গার করছেন, আমি প্রত্যেকটা ভাই বন্ধু মুরব্বীদের কাছে খুব করজোরে নিবেদন করছি, কোনো একজন আরেকজনের সঙ্গে কোনো রকমের বাক বিতণ্ডায় জড়িয়ে না যেয়ে ছাব্বিশে এপ্রিল এই সমাবেশ আমরা সর্বাঙ্গ সুন্দরভাবে কিভাবে সফল করব সেই ব্যাপারে সবাইকে পরামর্শ দিতে এবং সবাইকে প্রচার প্রসার করতে অনুরোধ করছি।
একটা বিভিন্নভাবে মানুষ জানতে পেরেছিল যে হবে না, একটা বিভ্রান্ত তৈরি হয়েছিল, কিন্তু সেটা নয়, ইনশাল্লাহ এটা হচ্ছে। আমরাও সর্ব দলমত নির্বিশেষে বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে আমরাও জানাই যে আপনারা দলমত নির্বিশেষে সবাই শান্তিপূর্ণভাবে এবং
ভাই একটু পিছিয়ে বসে নাও।
আসসালামু আলাইকুম।
চশমা पहन ली। नहीं नहीं ठीक है।
আমরা
হ্যাঁ, চশমা পরেন, চশমা।
আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের সর্বভারতীয় শ্রদ্ধেয় সভাপতি হজরত মাওলানা খালিদ সাইফুল্লাহ রহমানী সাহেব ও জেনারেল সেক্রেটারি হজরত মাওলানা ফজলুর রহিম মুজাদ্দেদি সাহেব, তাদের উপস্থিতিতে আজকে এই প্রোগ্রামের উপরে যে সমস্ত কনভেনার এবং জয়েন্ট কনভেনার ছিলেন সকলকে নিয়ে আলোচনা হয়েছে এবং সকলেই একমত হয়েছেন, কোনো দ্বিমত হয়নি, একমত হয়েছেন যে আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ইনশাল্লাহ All India Muslim Personal Law বোর্ডের পক্ষ থেকে সমাবেশ হবে এবং মোদী সরকার ওয়াকাফ নিয়ে যে কালা কানুন তৈরি করেছে তার বিরুদ্ধেই এই সমাবেশ হবে। আমরা সবাই একমত হতে পেরেছি এবং আমাদের মধ্যে যে বিভ্রান্ত আমরা কাল থেকে হচ্ছিলাম সেটা কেটে গিয়েছে, ভুল বোঝাবুঝি কেটে গিয়েছে আলহামদুলিল্লাহ। এবং পুরো রাজ্য জুড়ে যে প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আমি সকলের উদ্দেশ্যে বলবো যে আপনারা প্রস্তুতি বহাল রাখুন। আমাদের হজরতরা আমাদের কিছু মাসোয়ারা দিয়েছেন যে যারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আসবেন তারা স্লোগান দিতে দিতে আসবেন না অনুগ্রহ করে, তারা ন্যাশনাল ফ্ল্যাগ ছাড়া অন্য কোনো ফ্ল্যাগ সেখানে নিয়ে আসবেন না, সবাই ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে আসবেন। যদি প্লাকার্ড নিয়ে আসেন তাহলে যে প্লাকার্ড নিয়ে আসবেন সেটা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রিজেক্ট করার দাবি জানিয়ে এটা নিয়ে আসবেন। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুমতির জন্যে ইতিমধ্যে আমরা আর্মির কাছে অনুমতি চেয়েছি। আর্মি আমাদের অনুমতিপত্র দেওয়ার জন্য আমাদের আবেদনপত্র অ্যাকসেপ্ট করেছেন, সেটাকে রিসিভ করে দিয়েছেন। কিছু শর্ত কোর্ট থেকে এফিডেভিট করে দিতে বলেছিলেন, আমরা সেটাও ইতিমধ্যে আমরা আর্মির কাছে দিয়েছি। এবং রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের যে হেডকোয়ার্টার, জয়েন্ট কমিশনার হেডকোয়ার্টার, সেখানেও আমরা ইতিমধ্যেই আমাদের মিটিংয়ের আবেদনপত্র আমরা জমা দিয়েছি। ফলে আমরা বিশ্বাস করছি, আমরা আশা করছি যে আমাদের প্রোগ্রামের যা যা প্রাথমিক করণীয় আমরা সব করেছি, ইনশাল্লাহ প্রোগ্রাম হবে। এবং এটা কেন্দ্রের যে মোদী সরকার যে কালা কানুন করেছেন তার বিরুদ্ধেই এই প্রোগ্রাম হবে। এ নিয়ে অন্য কোনোভাবে যেন আমরা বিভ্রান্ত না ছড়াই।
কাশেম ভাই বলো, কাশেম ভাই।
সাদাব ভাইকে দেন, তারপর কাসিম সাহেব
সাদাব মাসুম।
না না, কাসিম ভাই আগে বলেন।
প্রোগ্রাম চল রহা, লাইভ হচ্ছে, লাইভ চলছে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
All India Muslim Personal Law Board ছাব্বিশ তারিখে যে ডাক দিয়েছেন, আমরা সবাই সমর্থন করেছি এবং ফুরফুরা শরীফের আমরা পীর সাহেব পীরজাদারও আমরা সমর্থন করেছি। বাংলার অলিতে গলিতে যেসব বাঙালি আছেন বা বিহারি বা আমাদের যারা অন্যান্য মাযহাবে যারা যারা আছেন, সবাইকে একত্রিত হয়ে আমাদের কলকাতায় ব্রিগেডের সমাবেশে আসতে হবে। এই প্রতিবাদটা হলো আমাদের যে দাবি, মোদী সরকারের যে আইন তৈরি করেছে, এই আইনের প্রতিবাদে আমরা কলকাতায় আসব। যারা যারা আসবো শান্ত পরিবেশে আসবো, শান্ত পরিবেশে আমরা বাড়ি ফিরে যাব। এটা মাথায় রাখবেন, এই আন্দোলনটা আমাদেরকে অনেক দূরে নিয়ে যেতে হবে। আর এই আন্দোলনটা আজকে শুধু ছাব্বিশ তারিখ নয়, আমাদের লাগাতার করতে হবে।
ঠিক।
আগামী দিন ইনশাল্লাহ আমরা हम लोग भी दिल्ली जाएंगे इंशाल्लाह, हम लोग दिल्ली भी जाएंगे, वहाँ पे जाके हम लोग भी बैठेंगे, वहाँ बैठे हम लोग हम लोग আমরা প্রতিবাদ করবো, আন্দোলন করবো ইনশাল্লাহ। অতএব ছাব্বিশ তারিখে আপনারা সবাই আসবেন, সুষ্ঠু অবস্থায় আসবেন, সুষ্ঠু অবস্থায় বাড়ি যাবেন ইনশাল্লাহ।
মাতিন সাহেব, সাদা মাসুম মাতিন সাহেবকে
হ্যাঁ, মাতিন সাহেব
মাতিন সাহেব
পাশে ঘরে বসে আছে,
ডাকেন না একটু।
ডেকেছে, আসছেন না।
কেন আসবেন? এই সাইডে যান।
হ্যাঁ ভাই, ওনাদেরকে ছেড়ে
বসেন না।
আসসালামু আলাইকুম।
দিল্লিতে গেছে সব।
দু মিনিট হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি All India Muslim Personal Law বোর্ডের প্রেসিডেন্ট মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানি সাহেব হাফিজাহুল্লাহ এবং মৌলানা ফজলে রহিম মুজাদ্দিদি সাহেব হাফিজাহুল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। এবং কালকে একটি যে বিতর্ক তৈরি হয়েছিল ছাব্বিশ তারিখের প্রোগ্রাম নিয়ে, সেটা আলহামদুলিল্লাহ কেটে গেছে। যা ভুল বুঝাবুঝি ছিল আমরা ওটা দূর করে নিয়েছি এবং ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখে বড় লেভেলের প্রোগ্রাম হবে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আমি সবার কাছে অনুরোধ রাখবো যে কোনো বিভ্রান্তিতে না গিয়ে আগামী ছাব্বিশ তারিখের প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা সবাই মাঠে নেমে পড়ুন এবং All India Muslim Personal Law Board যে গাইডলাইন্স দিয়েছে ওই গাইডলাইন্সকে ফলো করে ইনশাআল্লাহ এই প্রোগ্রাম হবে। আসসালামু আলাইকুম।
সবাই তো বলেছে।
একটা বার্তা যা সবার সঙ্গে সম্মিলিত একটা বার্তা।
দু মিনিট, এক মিনিট, এক মিনিট,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, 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 একটা ছবি নিয়ে নেব, একটা ছবি নিয়ে নেব।
এক মিনিট, ঠিক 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 ঠিক।
লাইভ চলছে, পুরোটা লাইভ চলছে। একটু সবাই ভাই বসেন একটুখানি, কোথায়? এক মিনিট বসেন না, বসেন।
सारे लोग एक ही बात कह रहे हैं।
अच्छी बात।
एक ही बात ही तो
सारे लोग एक ही बात कह रहे हैं, इसी क्वेश्चन आंसर
करेंगे तो क्वेश्चन आंसर कोई बात नहीं, एक आध सवाल बात पूरी कर।
পকেটে ঢুকিয়ে দেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বলেন।
প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে গত দশই এপ্রিল আমরা কলকাতাতে বসে Muslim personal all India Muslim personal law বোর্ডের নেতৃত্বে একটা কনভেনার কমিটি তৈরি হয় এবং সেই কমিটির নেতৃত্বে আগামী ছাব্বিশে এপ্রিল আমরা কলকাতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে সমাবেশের ডাক দিয়েছিলাম তার প্রস্তুতি পূর্ণমাত্রায় একেবারে রানিং চলছিল। বিশেষ কারণে কোনো একটা কারণে হয়তো হঠাৎ গতকালকে আমরা একটু ধাক্কা খেয়েছি, সেটা বুঝ পাড়ে নিজেদের ভিতরে হয়তো সুবিধা অসুবিধা হয়েছে। আজকে আমাদের সামনে দেখছেন All India Muslim Personal Law বোর্ডের একেবারে সর্বোচ্চ কর্মকর্তাগণ তারা আছেন, হজরত রয়েছেন, আমরা সবাই আছি। এ ব্যাপারটায় কোনো রকমের নতুন কোনো গুজব বা ছড়ানোর প্রয়োজন নেই, কোনো রকম সন্দেহ করবার জায়গা নেই, কোনো রকমের দ্বিচারিতার কোনো রকমের কোনো প্রশ্ন নেই। সুতরাং যারা সোশ্যাল মিডিয়া একে অপরকে এই সমস্ত ব্যাপারে বিষোদ্গার করছেন, আমি প্রত্যেকটা ভাই বন্ধু মুরব্বীদের কাছে খুব করজোরে নিবেদন করছি, কোনো একজন আরেকজনের সঙ্গে কোনো রকমের বাক বিতণ্ডায় জড়িয়ে না যেয়ে ছাব্বিশে এপ্রিল এই সমাবেশ আমরা সর্বাঙ্গ সুন্দরভাবে কিভাবে সফল করব সেই ব্যাপারে সবাইকে পরামর্শ দিতে এবং সবাইকে প্রচার প্রসার করতে অনুরোধ করছি। কলকাতাতে যারা আছেন আমরা খুব শিগগিরই এই ব্যাপারটা টোটাল কিভাবে রাস্তা গাড়ি ঘোড়াগুলো কারা মেনটেন্যান্স করবে, স্বেচ্ছাসেবক কারা থাকবে, মাঠের চারপাশে কারা থাকবে, কলকাতার সমস্ত রাস্তাগুলোতে কোন দিক দিয়ে কী ধরনের মানুষ আসবে, স্টেশনগুলোতে কারা থাকবে, এই সমস্ত কর্মকাণ্ড নিয়ে কলকাতার আমাদের পার্সোনাল ল বোর্ডের যে সমস্ত অর্গানাইজাররা আছেন তারা ভাবনা চিন্তা করছেন। আপনারা দূর দূরান্ত থেকে একশো দেড়শো দুশো কিলোমিটার দূর থেকে যারা আসবেন তাদের কাছে আমি খুব সবিনয়ের সঙ্গে বলছি, কোনো রকমের কোনো তঞ্চকতার প্রয়োজন নেই। ছাব্বিশে এপ্রিল কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই সমাবেশ হচ্ছে, আপনারা আসুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
খোবাই ভাই, খোবাই ভাই
দাঁড়িয়ে
এরপরে খোবাই ভাই,
খোবাই ভাই, খোবাই।
पहले क्वेश्चन आंसर हो जाए उसके बाद
आप हज़रात को जैसा कि मालूम है कि छब्बीस अप्रैल दो हज़ार पच्चीस को
माइक्रोफोन
ब्रिगेड परेड ग्राउंड में जो इजलास आम होना था, अल्हम्दुलिल्लाह वो अपने मुकर्ररा वक्त पे होगा। जो कुछ गलत फहमियाँ हम सबके दरमियान में पैदा हो गई थी, अल्हम्दुलिल्लाह सदर मोहतरम और जनरल सेक्रेटरी साहब और सब लोग बैठ के वो तमाम चीज़ें दूर हो गई। अल्लाह का फजल है और अल्लाह का एहसान है कि ये प्रोग्राम छब्बीस अप्रैल दो हज़ार पच्चीस को ब्रिगेड परेड ग्राउंड में होगा।
ভাই একটু বলেন, একটু সৈয়দ সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাই বলুন।
আপনারা সবাই জানতে পারছেন যে আগামী ছাব্বিশ তারিখ যে ব্রিগেড সমাবেশ, একটা বিভিন্নভাবে মানুষ জানতে পেরেছিল যে হবে না, একটা বিভ্রান্ত তৈরি হয়েছিল, কিন্তু সেটা নয়, ইনশাল্লাহ এটা হচ্ছে। আমরাও সর্ব দলমত নির্বিশেষে বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে আমরাও জানাই যে আপনারা দলমত নির্বিশেষে সবাই শান্তিপূর্ণভাবে এবং কোনো ফিলিস্তিনি ফ্ল্যাগ বা এই ধরনের কিছু না নিয়ে ওয়াকফের উপরে আমরা যেহেতু প্রতিবাদ, শান্তিপূর্ণ প্রতিবাদের আহ্বান আমরা সবাই জানাচ্ছি। আপনারা সবাই।
সাজ্জাদ ভাই,
সাহেব ভাই বলুন, সাহেব ভাই বলুন।
क्वेश्चन आंसर कर दीजिए, इसके बाद में बोलेंगे।
না, বলে নি না, বলে নিয়ে তারপর
হ্যাঁ বলেন।
লাইভ চলছে, তাড়াতাড়ি উঠে বলেন।
আসাম বাংলা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু।
আরে লাইভ চলছে, উঠে বলেন।
আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্মানীয় সভাপতি, সম্পাদক সহ পশ্চিমবাংলার দায়িত্বশীল বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দের উপস্থিতিতে এবং ফুরফুরা শরীফের সম্মানীয় পীরজাদাদের উপস্থিতিতে এবং ফুরফুরা শরীফের শতবর্ষ প্রাচীন সংগঠন জমিয়ত উলামা বাংলার রাজ্য সম্পাদক হিসাবে বাংলার প্রত্যেক মানুষকে আবেদন করছি যে ওয়াকফ বিল কালা কানুনকে বাতিল করার জন্য আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে ঐতিহাসিক সভা হতে চলেছে, সেই সভাকে সফল করার দায়িত্ব বাংলার প্রত্যেকটি মানুষের। সকলের কাছে অনুরোধ করব, আগামী দিনে এই ওয়াকফ বিলের মাধ্যমে আমার দেশকে বাঁচাতে, দেশের সংবিধানকে বাঁচাতে, এক নতুন ইতিহাসে সাক্ষী হতে বাংলার অলিগলি থেকে সকলে আপনারা শান্তির সাথে, শৃঙ্খলার সাথে, নিয়মকানুন মেনে আপনারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হবেন। এটাই আপনাদের সকলের কাছে আমাদের সকলের বিনীত আবেদন।
क्या सवाल करना?
আচ্ছা, সওয়াল জবাব।